বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। নলতা শরীফে পীরে কামেল সুলতানুল আউলিয়া হজরত শাহসূফি আলহাজ্ব খানবাহাদুর আহছানউল্লা রহমাতুল্লাহি আলাইয়ের একশো একান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন নলতা শরীফ বিএনএসবি চক্ষু হাসপাতাল ও সাইট সেভার্স খুলনা এর যৌথ উদ্যোগে সাত ও আট ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনি ও রবিবার সকাল নয়টায় তিরিশ মিনিট হতে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনে ফ্রি চক্ষু চিকিৎসা শিবিরে চক্ষু রোগীদের প্রাথমিক চিকিৎসা প্রদান ও চক্ষু পরীক্ষা করে লেন্স সংযোজনের জন্য বাছাই করা হবে। বাছাইকৃত ছানিপড়া রোগীদের অস্ত্রোপচারের জন্য আট ডিসেম্বর প্রথম ব্যাচ চক্ষু হাসপাতালের নিজস্ব গাড়িতে খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হবে। অপারেশন শেষে তাদেরকে নলতা শরীফে পৌঁছে দিয়ে পরবর্তী ব্যাচ খুলনা বিএনএসবিতে নিয়ে যাওয়া হবে। রোগীর যাওয়া আসা, হাসপাতালে থাকা ও খাওয়ার ব্যবস্থা বিএনএসবি চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষ বহন করবে। বিশেষ ব্যবস্থাপনায় মাত্র ছয়শত টাকায় লেন্স সংযোজন করা হবে। সে কারণে আগ্রহী রোগীদের শিবিরে আসার সময় প্রয়োজনীয় কাপড় সঙ্গে আনতে হবে। ফ্রি চক্ষু চিকিৎসা শিবিরে চিকিৎসা সেবা নিতে আগ্রহী রোগীদের সাত ও আট ডিসেম্বর রোজ শনি ও রবিবার সকাল সাড়ে নয়টায় নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। মানব সেবায় নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন, নলতা শরীফ, কালীগঞ্জ, সাতক্ষীরা।